আজকে সকালবেলা অর্জুন সিং কে ডাইরেক্ট প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেট করেছিলেন লোকসভা দেখুন এরা কারা চিহ্নিত সমস্ত লোক তৃণমূলের কাউন্সিলরের ভাই তৃণমূলের নেতা সোমনাথ সাহেব এবং ভৌমিকের সমস্ত ডানহাত বাহাত গ্যাং অফ এরা আঠাশ তারিখে নবান্ন অভিযানের পুলিশি বর্বরতার প্রতিবাদে যে বন্ধ হয়েছিল প্রিয়াঙ্কু পান্ডের উপরে যে প্রকাশ্যে গুলি চলেছিল এই কি গুলি এবং আপনারা শুনলে খুশি হবেন এনআইএ ওই মামলাটা সম্প্রতি নিয়েছে এনআইএ এই মামলাটা সম্প্রতি নিয়েছে প্রিয়াঙ্কু পাণ্ডের কেস অর্জুন সিং মহোদয়ের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে জগদল থানায় এবং একজনকে গ্রেফতার করা হয়েছে যে আসল অপরাধী নয় শুধুমাত্র আইওয়াশের জন্য আমার সঙ্গে অর্জুন সিংজির তিনবার চারবার কথা হয়েছে এবং আমরা সর্বস্তরে জানিয়েছি আমরা ব্যারাকপুর কমিশনারে এবং জগদ্দল থানার বিরুদ্ধে যেহেতু সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুটছিল তাদেরকে কার্যত আদর করে তাই পুলিশের বিরুদ্ধে অর্জুন সিং মহোদয় উচ্চ আদালতে যাবেন এই সিদ্ধান্ত অর্জুন সিং মহোদয়ের সঙ্গে আমার কোথায় হয়েছে আর আঠাশ তারিখে প্রিয়াঙ্কু পান্ডের ঘটনা যেহেতু এনআইএ নিয়েছে স্বাভাবিকভাবে আমি দাবি করব এনআইএ যেন দ্রুত মামলার তদন্ত শুরু করেন এবং যাদের ডাইরেক্ট দেখা গেছে তাদেরকে ধরে এদেরকে যারা পাঠিয়েছিল বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ পার্থভৌমিক তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এবং আমি ব্যারাকপুর ভাটপাড়া জগদ্দল নোয়াপাড়া সহ

হাওড়ার ঠান্ডা করেছি আঠাশে আগস্ট প্রিয়াঙ্কু পান্ডের ঘটনা এবং আজকে অর্জুন সিং এর ঘটনা এটাকেও আমরা ঠান্ডা করব এইটুকু আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পারি চাইনি না পুলিশের সামনেই কুড়ি থেকে পঁচিশটি ভিডিও দেখা যাচ্ছে ভাই সব ভিডিও তো আমার কাছেও আছে আমি তো সোশ্যাল করেছি অর্জুন সিং পোস্ট আপনারাও দেখিয়েছে তৃণমূলের তো কাউন্সিলের ভাই কোনটা কাউন্সিলের ভাই টুডে মর্নিং সেভারেল গুমস আন্ডার দা গাইডেন্স অফ নমিত সিং নমিত সিং দিস ইজ নমিত সিং